নমস্কার বন্ধুরা, আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। তো আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো সকালবেলা উঠে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু দেখো অনেকটা গরম পড়ে গেছে, তাই না? উঠোন ঝাড় দিতে দিতে এতটা গরম লাগছিল, আর সকালবেলা দেখবে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে। তো যাই হোক, একটু যেহেতু সকালবেলা উঠেছি তো সোয়েটার গায়ে দিয়েছি, গায়ে দিয়ে একটু হাঁটাচলা করলাম এদিক ওদিক। তারপর দেখো উঠোন ঝাড় দিচ্ছি। আর উঠোন ঝাড় দিয়ে এসে দেখো আজকে আমি তোমাদের সাথে আমার বাইরের দিকটা একটু শেয়ার করে দিচ্ছি। তো আমাদের বাইরে দেখো অনেকটা জায়গা জুড়ে এত পাতা পড়ে থাকে, প্রতিদিন এইরকম করে ঝাড় দিতে হয়। তার মধ্যে আবার কি বলো তো, শলার ঝাড়ু নিয়েছি, এটা হলো পাটকাঠির ঝাড়ু। তো যাই হোক, এই ঝাড়ু দিয়ে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো এটা হলো জাম গাছ, জাম গাছের তলাটা পাতায় একদম ভরপুর হয়ে থাকে, জানো তো। এই হলো আমাদের জাম গাছ, জানো তো। সকালবেলা উঠেই সারাটা জায়গা জুড়ে জাম পাতা পড়ে থাকে, আর উপর দিকটা তাকালে এত ভালো লাগে, দেখো তোমরা একদম সবুজে সবুজ। এখনও কিন্তু সেই রকমভাবে যে সারা গাছটা সবুজ হয়েছে তাও না, কিন্তু পুরানা পাতাগুলো কিন্তু ঝরঝর করে পড়তেই থাকে। সকাল সকাল বরমশাই চলে গেল তার কাজে, আর আমি দেখো উঠোন ঝাড় দিয়ে ব্রাশ হাতে বসে পড়লাম সিঁড়িতে, ব্রাশ করছি। আর এদিকে দেখো আমার মেয়ে খেতে বসেছে। তো বিছানা কিন্তু এখনও তুলিনি, তো মেয়ে দেখো এইভাবেই বিছানাতে বসে বসে বই পড়ছে।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी,
দেখো স্নান করে এসে চলে আসলাম তুলসী তলাতে। তো তুলসী তলায় জল ঢেলে তারপর তুলসী তলাটা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ তুলসী তলাটা সকাল সকাল স্নান করার পর মুছে নিলে কেন জানি নিজেকেও খুব ভালো লাগে, আর তুলসী তলায় একটু ফুল জল দিলে। আর আমি যদি স্নান করে নেই সকাল সকাল, তবে আগে আমি তুলসী তলাটা পরিষ্কার করে নিই, তারপর ফুল জল দিয়ে তারপর বাদ বাকি কাজগুলো করার চেষ্টা করি। আর এবার জানো তো আমি এদিকে দেখো ফুল তুলছি আর মনে মনে ভাবছি এবার কেন জানি আমাদের বাড়িতে গাঁদা ফুল নেই। কয়েক বছর মানে দুই এক বছর আগে গাঁদা ফুল এত পরিমাণে হতো বাড়িতে, আমাদের বাড়ির গাঁদা ফুল নিয়ে সবাই পূজা করতো জানো তো। আর খুব মিস করছি যে গাঁদা ফুল এত ফুটতো। আর এগুলো হলো দোপাটি ফুল। তো এগুলো ফুলে দেখো এখন আমি ঠাকুরকে দিচ্ছি। তো সবাই বলে লাল ফুল নাকি তুলসী তলাতে দেওয়া মানে যায় না, তো এটা লাল ফুল বলা হয় না, একটু পিঙ্ক কালারের ফুলটা। ওদিকে দেখো আমি ভাত চাপিয়ে দিয়ে এসে এখন বিছানাটা একটু গোছগাছ করে নিচ্ছি। মেয়ে একটু বই পড়লো, বই পড়ে একটু এখন বাইরে চলে গেল। তাই ভাবলাম এই সুযোগে আমি বিছানাটা ঝটপট একটু পরিষ্কার করে নিই। আর জানো তো আমার মেয়ের যেদিন স্কুল থাকে সেদিন আমার এত পরিশ্রম হয় আর কি বলবো তোমাদেরকে। সেই সকাল থেকে বাসি কাজ থেকে শুরু করে মেয়ের স্কুল যাওয়া অবধি আমাকে সমস্ত কিছু মেনটেন করে নিতে হয়, এই রান্না করা সমস্ত কিছু। তো দেখো এদিকে ভাতটা আমি নামিয়ে নিলাম, এখন কড়াইতে মাটির লেপ দিয়েছি, এখন ডাল বসিয়ে দিব। তো জানি না আজকে মেয়েকে মনে হয় ডাল সিদ্ধ ভাত খাইয়ে পাঠায় দেবো। আর আমার মেয়ে কিন্তু ডাল সিদ্ধ খেতে একদমই ভালোবাসে না, আর যদি না ফোড়ন দিই তো ফোড়ন দেওয়া মানে ডাল খেতে ভালোবাসে। আর এদিকে দেখো মেয়ের ফল কাটছি, আজকে টিফিনে দিচ্ছি কেক আর সাথে হলো আপেল দিব। তো ফল কাটাটাও আমার হয়ে গেছে, আর ওদিকে ডালটাও আমার সিদ্ধ প্রায় হয়ে এসেছে। আর এদিকে দেখো চলে আসলাম মেয়েকে স্নান করাতে। মেয়ে স্নান হয়ে গেল আর মেয়েকে রেডি করে দিলাম। এখন ওকে ভাত খাওয়াচ্ছি, কিন্তু কিছুতেই ভাত খেতে যাচ্ছে না, বলছে যে আমি ডাল সেদ্ধ দিয়ে খাবো না। তাই একটা দেখো ডিম ভেজে এনে দিলাম। তো মেয়ে ডিম খেতে এত ভালোবাসে, ডিম ভাজা যদি হয়ে যায় তাহলে আর ওকে কিচ্ছু লাগে না।
দেখো মেয়েকে ওদিকে পাঠিয়ে দিলাম স্কুলে, এখন একটু আমি কাজে আর কি হালকা হয়ে গেলাম। তো হালকা সেরকমভাবে বলবো না, কারণ এখনও কিন্তু আমার রান্নাটা অনেকটাই বাকি আছে। আর যেহেতু ভাত আর শুধু ডাল হয়েছে, তো দেখো বসে পড়লাম লাউ কাটতে। কালকে তোমাদের দাদা ভাই লাউ নিয়ে এসেছে, আর লাউটা কিন্তু বেশ সুন্দর। আর তো দেখো লাউটা আমি চোকলাগুলো একটু কেটে নিলাম। আর আজকে রান্নায় আছে হলো লাউ ঘন্ট করব, আর সাথে হলো ডাল করেছি, আর আলু ভাজি করব। আর তোমাদের দাদাভাই এক ধরনের মাছ নিয়ে এসেছে, তো ওই মাছগুলোর ভাজি করব। আর ওই মাছগুলো নাকি ভাজি ভালো লাগে খেতে। তো এখানে দেখো লাউটাও কেটে নিলাম। আমাদের বাড়ির চারদিকে দেখো শুধু গাছে গাছ। তো দেখো এই দিকটা হলো পিছনটা, তো এদিকটা বাবা দেখো একটু ঝাড় দিয়ে নিয়ে এক জায়গায় জড়ো করে আগুন লাগিয়ে দিয়েছে। আর সামনেটা তো আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো দেখো এদিকে আমি ঘরটাও একটু লেপা মোছা করে নিচ্ছি। আর সেদিন দেখো ঘরটা যেহেতু একটু বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছিলাম, তো সেদিন মুছেছিলাম, তবুও কেন জানি বালি কিসকিস করছিল, তাই একটু মুছে নিলাম। তো চলো বন্ধুরা, টাটা।